Sai Pallavi কেন বলিউডের ডাক ফিরিয়ে দিলেন? প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, বলিউডের এই নায়িকারা যেখানে গ্ল্যামার, ফেয়ারনেস আর কোটি টাকার অ্যাড দিয়ে নিজেদের ফেয়ার কুইন বানিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এক দক্ষিণী নায়িকা পুরো ইন্ডাস্ট্রির নিয়ম ভেঙে বললেন, না, আমি আসবো না, আমি ফর্সা হব না, আর তোমাদের নিয়মও মানব না। সেই মেয়েটির নাম Sai Pallavi. তো চলুন শুরু করা যাক আজকের হটেস্ট গসিপ স্টোরি। আর এমন গসিপ, স্টারডোম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। বলিউডের নামি প্রডিউসার, বড় ব্যানার, সুপারস্টার হিরোদের সাথে সিনেমা করার অফার সবই ছিল সাই পল্লবীর। কিন্তু Sai Pallavi যেন ঠোঁটের কোণে এক চিলতে হাসি রেখে বলল, আমি গ্ল্যামার গার্ল হতে আসিনি, আমি মানুষকে অভিনয় দেখাতে এসেছি। এখনকার দিনে যেখানে নায়িকারা দিনে তিন বেলায় ফেয়ারনেস ক্রিম মেখে আর মেকআপে মুখ ঢুকিয়ে আয়নার সামনে দাঁড়ায়, সেখানে Sai Pallavi নিজের ব্রণের দাগ, বাদামি ত্বক আর ঘামে ভেজা থাকা মুখ নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যায় একটুও না কেঁপে। বলিউডে একটাই নিয়ম, যত ফর্সা তত লিড রোল, আর যদি ত্বক চাপা হয় তবে সাপোর্টিং ক্যারেক্টার। Sai Pallavi এই নিয়মের মুখে এক থাপ্পড় মেরে বলেছে, আমি কোনো ব্র্যান্ড নই, আমি নিজেই ট্রেন্ড। তাকে প্রায় 10 থেকে 15 কোটি টাকার বড় বাজেটের হিন্দি সিনেমার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু শর্ত ছিল চরিত্রটা হতে হবে সুন্দরী নায়িকা, যার আসল গল্পই নেই, আছে শুধুই হিরোর প্রেমে পড়া আর গানের দৃশ্যে হটেস্ট নাচ। আর এখানেই Sai Pallavi বলেছে, না, আমি অভিনয় করতে এসেছি, শুধু হাসি মুখে হিরোর পাশে দাঁড়াতে না। বলিউডে আজও গোপনে স্কিন কালার পলিটিক্স চলে, যেখানে নায়িকার গায়ের রং ফর্সা না হলে গ্ল্যামারাস বলা হয় না, যেখানে এক লাইন ডায়লগ না বলেও বিউটি কুইন হওয়া যায় যদি রংটা ফর্সা হয়। Sai Pallavi এখানে একাই দাঁড়িয়ে বলেছে, আমার ত্বক আমার গল্পের অংশ, একে লুকাবো না। তাকে দেখে আজকের প্রজন্মের মেয়েরা শিখছে, গায়ের রং, ব্রণ, দাগ কিছুই লজ্জার নয়, বরং সত্যিকারের শিল্পী হওয়ার জন্য সাহস লাগে আর নিজের মতো থাকার শক্তি লাগে। এবং এই শক্তিটাই সাই পল্লবীকে শুধু অভিনেত্রী নয়, এক বিদ্রোহী প্রতীক করেছে। তবে আজও প্রশ্ন ওঠে, Sai Pallavi কি কখনো বলিউডে আসবেন? উত্তরটা সহজ, হয়তো আসবেন, যদি গল্পটা মনে গেঁথে যায়, যদি চরিত্রটাই সত্যি কিছু বলার থাকে। তবে এদিকে খুব তাড়াতাড়ি বলিউডে গ্র্যান্ড রিভিউ হতে চলেছে সাই পল্লবীর একদিন সিনেমা দিয়ে। আর এই সিনেমাতে তার বিপরীতে স্ক্রিন শেয়ার করছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানের ছেলে জুনাইদ খান। ভারতীয় সংবাদ মাধ্যমে সব জায়গায় এখন এই খবরটাই ভাইরাল। শুধু তাই না, বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে এই মুহূর্তে মুম্বাইতে এই ছবির শুটিং চলছে পুরো গোপনীয়তায়। আর জানেন কি, এই সিনেমা দিয়েই জুনাইদেরও বলিউডে গ্র্যান্ড ডেবিউ হচ্ছে। মানে একদিকে আমির খানের ছেলে, অন্যদিকে দক্ষিণী সাহসী ও আত্মবিশ্বাসী নায়িকা Sai Pallavi.
এই কম্বিনেশন যে হাই ভোল্টেজ কিছু করতে চলেছে সেটা আগেই বোঝা যাচ্ছে। তবে এই সিনেমাতে সাইন করার আগেই Sai Pallavi স্পষ্টভাবে প্রডিউসারদের বলে দিয়েছেন, আমি কোনো স্কিন শো করব না, আমি মেকআপে ডুবে থাকা পুতুল নই, আমি চাই এমন গল্প যা বলার মতো, মেকআপ, ফিটিং, সাজগোজ নয়, চাই স্ক্রিপ্টের গভীরতা। আর অবাক করা ব্যাপার হলো, আমির খানের টিম এক কথায় তার সব শর্ত মেনে নিয়েছে, কারণ আমিরও চান তার ছেলের ডেবিউ হোক একটা শক্তিশালী কন্টেন্ট দিয়ে, নট ফালতু গান আর আইটেম ড্যান্সে। এই সাহস, এই বিশ্বাস আর এই শর্ত দেওয়ার স্টাইলটাই সাই পল্লবীকে আলাদা করে দেয় বলিউডের অনেক গ্ল্যামার কুইনের থেকে। আর যদি শুধু লুক আর ফেয়ারনেসটাই চাওয়া হয়, তবে সাই পল্লবীর সেই দরজায় কোনোদিনই তালা খোলার আশা নেই। বড় ইন্ডাস্ট্রি নয়, বড় মন লাগে আর সাহস লাগে নিজের মতো থাকতে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারা কারা সাই পল্লবীকে বলিউডে দেখতে চান, আর Sai Pallavi ও জুনাইদ খানের একদিন মুভিটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানিয়ে দিন কমেন্ট করে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো বানতেই না ফ্রেন্ডস। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি, আর এই ভিডিওটি শেয়ার করে ফেলুন আপনার গসিপ প্রেমী ফ্রেন্ডদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।